গাইবান্ধায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালন। মোহাম্মদ রেজাদুল ইসলাম রেজা, স্টাফ রিপোর্টার, গাইবান্ধা। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালের এই দিনে 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর পাকিস্তানি দখলদার বাহিনীর কবল থেকে মুক্ত হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। 30 লাখ শহীদের রক্তে ও 2 লাখ মা বোনের সম্মানের বিনিময়ে অর্জিত এই বিজয়ের দিনটি জাতি গভীর শ্রদ্ধা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করেছে। এই উদযাপন উপলক্ষে গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সূর্যোদয়ের সাথে সাথে 31 বার তোপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের শুভ সূচনা করা হয়। সূর্যোদয়ের পর বিজয় স্তম্ভে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা, পুলিশ সুপার জসিমউদ্দিন। এরপর সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। মহান বিজয় দিবস উপলক্ষে পতাকা উত্তোলন, দিনব্যাপী বিজয় মেলা, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার সংবর্ধনা প্রদান, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শনী, প্রীতি ফুটবল প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
গাইবান্ধা শুধু একটি জেলা নয়, এটি সংগ্রাম, সহনশীলতা ও সম্ভাবনার এক নাম। এই জেলার মাটিতে যেমন আছে নদী ভাঙনের ক্ষত, তেমনি আছে অদম্য মানুষের সাহস। চরাঞ্চলের জীবন সংগ্রাম, কৃষকের ঘাম ঝরা শ্রম, শ্রমজীবী মানুষের নিরলস প্রয়াস, সব মিলিয়ে গাইবান্ধা এক সম্ভাবনাময় জনপদ। স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। এই ভাবনাকে সামনে রেখে স্থানীয় তরুণ ও যুব সমাজকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তিতে রূপান্তর ও উদ্যোক্তা উন্নয়নের উদ্যোগ গ্রহণ করে গাইবান্ধা জেলার অন্যান্য পণ্যসমূহকে ব্র্যান্ডিংয়ের মাধ্যমে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করে তুলতে জেলা প্রশাসন কাজ করছে। সম্মিলিত প্রচেষ্টা, সৃজনশীল উদ্যোগ এবং নাগরিক অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি উন্নত, মানবিক
শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর গানে পাখির সমাবেশ।
channelA1, হৃদয়ের স্পন্দন।